আমাদের মাধ্যমে যদি মানুষের হাতে ভালো ফলগুলো পৌঁছে দেওয়া যায়, বিশেষ করে এখনো কিন্তু আমের সেই প্রদমের সময়টা আসেনি, তারপরেও আহ গোপালভোগ আমটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আহ এখন পাওয়া যাচ্ছে। আর সাতক্ষীরার আম মানে তো জানেনই একেবারে অন্যরকম সুস্বাদু। তো আমরা এই যে আমটা হাতে ধরেছি এটা হলো গোপালভোগ আম। তো গোপালভোগ আম অনেকগুলো গাছ থেকে পাড়া হয়েছে, আমরা একটু আপনাদের যদি দেখাই, দেখেন একেবারে মানে এই যে ওই আমাদের সেই তরমুজ বিক্রেতার মতো বলা লাগে যে রসমালাই। তো বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে যে মিষ্টি এবং যে স্বাদ, আলহামদুলিল্লাহ বলতেই হয়। আল্লাহ শুকরিয়া যদি আদায় না করি তাহলে এর থেকে অকৃতজ্ঞ আর কিছু হইতে পারে না। মানে এত সুন্দর সুস্বাদু, যেটা মানে বলার বাইরে। গোপাল ভোগ আম এখন গাছে থোকায় থোকায় পেকে আছে। আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, আমরা নাম্বার দিয়ে দিয়েছি আমাদের ডেসক্রিপশনে। আপনারা ওই নাম্বারে কল করে ন্যূনতম দশ কেজি যদি অর্ডার করেন তাহলে আমাদের ছোট ভাই উনি কুরিয়ার করে দিবেন, হোম ডেলিভারি করাও সম্ভব। এবং প্রতি কেজির মূল্য দিতে হবে আপনাদের একশো তিরিশ টাকা করে। কুরিয়ার চার্জ এবং প্যাকেজিং সবকিছু ফ্রি। তো এই যে দেখেন, মানে লোভ কার না লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ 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 সুস্বাদু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত সুন্দর করে রেখে দিয়েছেন এই সবুজ গাছটার মধ্যে এত সুন্দর সুন্দর আম। তারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ওই যে নাম্বারটা দিয়ে দিয়েছি, ওখানে ন্যূনতম দশ কেজি যদি অর্ডার করেন, তাই না জুবাই সাহেব, দশ কেজি আমরা আপনাদের হোম ডেলিভারি দিতে পারবো বা আপনাদের স্থানীয় কুরিয়ারও আমরা পাঠাতে পারবো। এর বাইরে অর্ডার করতে পারবেন আমরা আপনাদের প্রয়োজন মতো। আপনজনকে সম্ভবত এই বছরের শুরুতে গোপালভোগ আম দিয়ে আপ্যায়ন করা যেতেই পারে, অতিথিদেরকে আপ্যায় আপ্যায়ন করা যেতেই পারে। গোপালভোগ আম সত্যি অসাধারণ সুস্বাদু। আপনারা চাইলে অর্ডার করার জন্য আমাদের ডেসক্রিপশনে দেয়া নাম্বারে কল করতে পারেন, কল করে আপনার অর্ডারটি নিশ্চিত করতে পারেন। ন্যূনতম দশ কেজি অর্ডার করলে আমাদের ছোট ভাই এহসান মাহবুব জুবাইর আমাদের ঠিকানার বাজারের পক্ষ থেকে এটা পৌঁছে দিবে আপনাদের কাছে। সুতরাং আর দেরি নয়, অনেক কথা বললাম, অনেকক্ষণ আমাদের সাথে ছিলেন। এই আমের জন্য আপনারা চাইলে অর্ডার করতে পারেন, বাছাই করে সুন্দর সুন্দর আমগুলো আপনাদেরকে দেওয়া হবে ইনশাআল্লাহ।